এ বাবা, আগের দিনে এতটা দই পড়েছে, কি করি বলুন তো? চলুন কিছু একটা রেসিপি বানিয়ে ফেলি। কি রেসিপি বানানো যায় বলুন তো? কি বানাই কি বানাই, আবার আজকে চিকেনও এনেছে। আইডিয়া, কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। জলদি জলদি হাতের কাছে কটা গোটা গরম মশলা রেডি করে নিন। ওরা গরম হয়ে গেলে শুকনো খোলাতে দিয়ে দিন গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, গোটা গোলমরিচ। ভালো করে শুকনো খোলার মধ্যে নাড়তে থাকুন। দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। ঠিক তখনই গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়ে একটা হামাল দিস্তের মধ্যে ভালো করে গুঁড়িয়ে নেবেন। মশলাটাকে গুঁড়ো করে এক সাইডে সরিয়ে রাখুন। এবার দিয়ে দিন গরম করায় তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিন পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলোকে বেরেস্তার মতো সরু সরু করে কুচিয়ে নেবেন। এটা কিন্তু বেরেস্তাই হবে। ভালো করে লাল লাল করে বেরেস্তা হওয়ার জন্য পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিন। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে ছেঁকে ভালো করে বেরেস্তাগুলোকে তুলে নিন। এবার আবার কি, ঠান্ডা হতে দিন। ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে বেরেস্তাগুলোকে দিয়ে ভালো করে গুঁড়িয়ে পেস্ট করে নেবেন। আবার গ্যাসে কড়া বসিয়ে দিয়ে নুন দিয়ে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিন। দিয়ে দিন এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করতে থাকুন। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা আস্তে রাখবেন। এবার দিয়ে দিন বেরেস্তা ভাজা যে তেলটা বেঁচে ছিল সেই তেলের কিছুটা। টিং টিং কি সুন্দর রান্না হচ্ছে। ভালো করে ফুটে এলে দিয়ে দিন বেরেস্তা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গুঁড়িয়ে রাখা ভাজা গরম মশলা। আরে আরে দেখছেন কি, নাড়তে থাকুন, দেখবেন কিছুটা ফুটে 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 অনেকটা কমে গেছে। যখন দিয়ে দেবেন এবার এর মধ্যে চিকেন চিকেন চিকেনের টুকরো। এবার চিকেনের টুকরোগুলো ভালো করে দিয়ে এবার এর সাথে কষতে থাকুন। একসাথে সব কিছু ভালো করে কষতে থাকুন, ঘুরিয়ে ঘুরিয়ে কষতে থাকুন। এবার দেখবেন কষতে কষতে একদম মাংসটা পুরোপুরি গলে এসছে। আরে আরে আপনারা তো করবেনই। আসুন তো আমার রান্নাটা কেমন হয়েছে একটু কাছে এনে দেখাই। দারুণ হয়েছে কিন্তু, একদম গরমা গরম লাল লাল ঝাল ঝাল, খেতে দারুণ লাগবে গ্রেভিটা যদি তার সাথে হয় পাতে। ওহো, দারুণ লাগছে কিন্তু, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, এবার তো আমার ট্রাই করার পালা। দেখি একটু গ্রেভিটা নিয়ে। ও, গ্রেভিটা তো দারুণ হয়েছে। আর একটু মাংসটা মুখে নিয়ে দেখা যাক। ও, মাংসটা তো গরম, কিন্তু দারুণ লাগছে খেতে, বিশ্বাস করুন একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ হয়েছে।